তাদের পরিশ্রমের টাকাটা যেন আবার ঘুরে ফিরে বিদেশে না যায়। বাংলাদেশ ছাড়াও পৃথিবীর প্রায় চৌচল্লিশটি দেশে এই পণ্য রপ্তানি হয়ে থাকে। তো মানসম্পন্ন এবং নাম্বার ওয়ান যে ব্র্যান্ড বাংলাদেশের ওয়ালটন, তার সমস্ত ধরনের প্রোডাক্ট আপনারা এই শোরুম থেকে পাবেন। যারা অনলাইনে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি আমিন খান, আজকে এসেছি এই বনগ্রাম কেরানীগঞ্জে। সত্যি আজকে একটা আনন্দের দিন আমার জন্য, এবং আমি মনে করি যে এই এলাকার বা যারা বসবাস করেন তাদের সবার জন্য, কারণ বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক ব্র্যান্ড যেটা ইলেকট্রনিক্স ওয়ালটন, প্রাইম চয়েস ইলেকট্রনিক্সের শোরুম উদ্বোধন হচ্ছে এখানে। সবচেয়ে বড় যে কথাটি, যে এখানটাতে এখন থেকে গুণগত মানসম্পন্ন এবং নাম্বার ওয়ান যে ব্র্যান্ড বাংলাদেশের ওয়ালটন, তার সমস্ত ধরনের প্রোডাক্ট আপনারা এই শোরুম থেকে পাবেন। আশা করি আপনাদের যে কোনো ধরনের ইলেকট্রনিক্স পণ্য, সেটা fridge, T V, A C, washing machine, যে কোনো ধরনের হোম অ্যাপ্লায়েন্স যা প্রয়োজন হবে সবকিছু আপনারা এখানেই পাবেন। এতটুকু বলতে পারে ওয়ালটন এখন শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ ছাড়াও পৃথিবীর প্রায় চৌচল্লিশটি দেশে এই পণ্য রপ্তানি হয়ে থাকে। তো আশা করি definitely it's a good product, নাহলে তো পৃথিবীতে অন্যান্য দেশে এই প্রোডাক্ট নিত না। আমরা আশা করব আপনারা বাজারে নন ব্র্যান্ড যেগুলো পণ্য আছে, অনেকে হয়তো চেনেন না, জানেন না, বোঝেন না, কম দামে নন ব্র্যান্ড পণ্য কিনে নিয়ে যান, কিন্তু দেখা যায় সেটা এক দুই বছর পরে আবার নষ্ট হয়ে যায়, সার্ভিসেরও কোনো জায়গা থাকে না। তো সবচেয়ে বড় সার্ভিস নেটওয়ার্ক এখন ওয়ালটনের বাংলাদেশে, এবং পণ্য তো হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ল্ড ক্লাস পণ্য। তো আমরা আশা করব আপনাদের যত ধরনের ইলেকট্রনিক্স গেজেট বা পণ্য প্রয়োজন হয় আপনারা চলে আসবেন এই শোরুমে, এবং সর্বোচ্চ আপনারা সেবাটি এখান থেকে পাবেন। হচ্ছে যেন আমাদের এই ঢাকারই একটি পার্ট, এবং ঢাকার বাইরে এটা আমার কোনো অবস্থাতেই মনে হচ্ছে না। আশেপাশে প্রচুর হাই রাইজ বিল্ডিং, এবং সবচেয়ে আনন্দের কথা এখানে থেকে প্রচুর পরিমাণে মানুষ দেশের বাইরে থাকে, এবং সবাই ম্যাক্সিমাম নাকি কাতার থাকে। তো সো প্রবাসী ভাইরা যে কষ্টের টাকাটা বাংলাদেশে পাঠান তার আত্মীয় স্বজনদের কাছে, তাদের পরিবার যেন ভালো থাকে, সেই টাকাটাতে যেন আমি আশা করবো সেই টাকাটা যেন তারা নন ব্র্যান্ডের নকল পণ্যগুলো না কেনে, তাদের পরিশ্রমের টাকাটা যেন আবার ঘুরে ফিরে বিদেশে না যায়, তাদের পরিশ্রমের টাকাটা যেন দেশেই থাকে, সেজন্য অবশ্যই আপনারা ওয়ালটনের পণ্য কিনবেন।
এর আগে কি টেগোরে আসা হয়েছিল কিনা?
এটাই প্রথম, এর আগে আসা হয়নি, ফার্স্ট আজকে।